হ্যাঁ
যাও, তুমি যাইয়া নদীর থেকে মাছ মেরে নিয়ে আসো।
ঠিক আছে,
ওই যে পাশের ঘরে বসে আছে, নিয়ে যাও।
ঠিক আছে,
একা একা যাচ্ছ, ভয় পেও না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। না তো ভূত আছে।
হ্যাঁ, ভূত থাকলে আল্লাহর নাম নেবা,
ঠিক আছে।
আল্লাহকে বলবা সাহায্য করার জন্য।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো।
এই যে এই যে একটা মাছ মেরেছ,
এই তো কোরআন কোথায়? কোরআন
এই যে কাকাইছে, কাকে মাছ নিল মাতুল ইস, কাকে মাছ নিতে পারে নাই মনে হয়। দর্শক বিন্দুরা, রাজু আসছে মাছ মারতে, কিন্তু এখানে কাক, এদিকে ভূত।
মাছ ওই যে, আমি ধরতে পারছি না।
হ্যাঁ, এই যে,
এই তো আমি ধরতে পারছি।
হ্যাঁ,
কাকা কোথায়? কাকা
কারকাস, ওই যে কার, ওই যে কারকা, কারকা তুলনায় মাছ তুলবা, কারকা তুললে কিন্তু তুমি আহ দেখি কি করা যায়।
ও কাকা তুলছি হ্যাঁ।
এই দেখো বাপ, ভূত কিরকম দেখা যাচ্ছে, ভয় পেও না, আল্লাহকে সাহায্য, আল্লাহকে সাহায্য।
আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো।
এই কাকে এদিকে মাছ নিল, রাজু কত মহা একটা পরীক্ষার মধ্যে আছে। দেখেন এদিকে ভূত পানির নিচে, রাজু কিন্তু ভয় পাচ্ছে না, কিন্তু কাকে মাছ দিচ্ছে এটা কেমন।
কাকু মাছ ধরতে বা এই কাকা, কাকা।
কাক ওই যে, এই যে মাছ এই নিয়ে গেছে কাকা, দেখছো দেখছো কাক কত বড় পাজি, মাছ ধরে নিয়ে যাচ্ছে।
মাছ ধরে না, এ খাইয়ে পড়ছে।
এই যে একটা মাছ মেরে ফেলেছ, ঠিক আছে। ওই
কি মাছ ধরছে?
হুম, এই যে কাক আসছে, হারান দাও, হারান দাও। দেখি কি করা যায়। দর্শক বন্ধুরা, আপনারা সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, ওই যে কাকড়া, হ্যাঁ কাকড়া হারান ধরো।
খাবার তো খেয়ে নিল।
হুম,
না আবার খাবার নাই।
আরে বাবা জিন দেখ, হ্যাঁ কাকড়া হারান দাও, হারান দাও,
আরেকটা নিল গা।
নিয়ে গেছে। হ্যাঁ, তুমি তো আগের থেকে তোমার আর দিতে হবে। দেখে
ও কত বড় ভূত, আমার কামড় দিব।
আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো।
হম, মাছ কিন্তু তুমি মারতেছো, এটা বাস্তব। জিনে তোমার কি বলতেছে,
কি বলছো?
কাকে হাত ধরো, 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 এই যে লেগে গেছে গা, নিয়ে গেছে গা মাছ, কাকে মাছ নিয়ে গেল গা। হ্যাঁ, দেখা যাক কি হয়। রাজু মাছ মারতে আসছে। হ্যাঁ হ্যাঁ, মাছ
কয়টা মাছ ধরে গেছে।
তুমি তো অনেকটি মারছো, কিন্তু কাকে নিয়ে যাচ্ছে? এই যে যেতে খাচ্ছে। তারপরে পরি, পরিও দেখা যায় এখানে হাজির আছে। দর্শক বন্ধুরা দেখছেন,
পরি আমার, আমার পরি ভয় করছে।
ভয় নেই, আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহ তুমি সাহায্য করো।
গেছে গা, পড়ে গেছে গা, এখন মাছ মারতে আরম্ভ। ও মা, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহর কাছে।
আল্লাহ সাহায্য করো।
সাপে দেখো কি
আল্লাহ তুমি সাহায্য করো।
গেছে গা, কাক চলে গেছে, কাক চলে গেছে,
আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ তুমি সাহায্য করো।
হুম, কাক চলে গেছে। তোমার সব দেখতে দেখা যাক। এই মাছ কিন্তু অনেকগুলো মেরে ফেলেছে, মাছ মারা শেষ হয়ে গেছে। তোমাকে ধন্যবাদ, তুমি মাছ মেরে ফেলেছ।